এবং হাদিসের কেন্দ্রিক জ্ঞানের চর্চা। আল্লাহ পাক সবাইকে করার তৌফিক এনায়েত করুন, আমিন।
ইসলামিক বক্তা আবু ত্বহা মোহাম্মদ আদনান আবারও আলোচনার কেন্দ্রবিন্দুতে। তবে এবার তিনি আলোচনায় এসেছেন নিজের স্ত্রী সাবিকুন নাহার সারার একাধিক বিতর্কিত ফেসবুক পোস্ট ঘিরে। সোশ্যাল মিডিয়ার ছড়িয়ে পড়া সারার পোস্টগুলো নিয়ে দেশ জুড়ে শুরু হয়েছে তুমুল আলোচনার ঝড়। সেই পোস্টে তিনি অভিযোগ তোলেন, তার স্বামী আবু ত্বহা এক তরুণী এয়ার হোস্টেসের সঙ্গে প্রেমের সম্পর্কে জড়িত এবং বিভিন্ন নারী শিক্ষার্থীদের সঙ্গে ঘনিষ্ঠ যোগাযোগ রাখছেন। আর এই পোস্টটি ভাইরাল হতেই ব্যাপক প্রতিক্রিয়া দেখা যায়। কেউ এটিকে একান্ত পারিবারিক বিষয় বলেছেন, আবার কেউ আবু ত্বহার সম্মানহানির উদ্দেশ্যে সাজানো পরিকল্পনা বলেও দাবি করছেন। তবে কিছুক্ষণের মধ্যেই সারার পোস্টটি ডিলিট করে দেন।
আমার ক্রেডিট, আমার ক্রেডিট হয়েছে।
অন্যদিকে দেখা যায়, আবু ত্বহা নিজেও তার ফেসবুক পেজে জানিয়েছেন, সকালে তার ব্যক্তিগত মোবাইল ফোন চুরি হয়েছে, তাই তার নাম থেকে পাঠানো কোনো তথ্য বিভ্রান্তিকর হতে পারে বলে সবাইকে সতর্ক করেছেন তিনি। এরপরেই ঘটনার মোড় ঘুরে যায়। আবু ত্বহার স্ত্রী সারা একটি ক্ষমা প্রার্থনামূলক পোস্টে জানান, কিছু হিংসুক ও বিরোধী ব্যক্তির ভুল তথ্যের কারণে তিনি আবেগপ্রবণ হয়ে আগের স্ট্যাটাস দিয়েছিলেন। তিনি বলেন, আমি আবু ত্বহাকে অনেক অনেক ভালোবাসি, তার সম্মানহানি হওয়ার আমি অত্যন্ত লজ্জিত। এই ঘটনা ছাড়াও এর আগেও দুই হাজার একুশ সালে আবু ত্বহা হঠাৎ নিখোঁজ হয়ে আলোচনায় আসেন এবং এক সপ্তাহ পর ফিরে এসে জানান তিনি মানসিক অবসাদ ও পারিবারিক জটিলতার কারণে আত্মগোপনে ছিলেন। এবারও চার বছর পর প্রায় একইভাবে তার নাম ঘিরে বিতর্ক ছড়িয়েছে, যা অনেকের মতে তার ব্যক্তিগত ও ধর্মীয় ভাবমূর্তিতে প্রভাব ফেলেছে। পরিশেষে বলা যায়, এই বিতর্কের শেষ কোথায় দাঁড়ায় আর আবু ত্বহা নিজেই কি বলেন সেটি দেখার অপেক্ষা।